মহা সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী জগন্নাথপুর উপজেলার অন্তর্গত ভবের বাজারে কোয়ালিটি মাংসের দোকানের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন জি হ্যাঁ ভাই ভবের বাজারে কোয়ালিটি মাংসের দোকানে আগামী সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে কোয়ালিটি মাংসের দোকানে অত্যন্ত সতেজ ও উন্নত মানের বিশাল গরু জবাই করা হবে জি হ্যাঁ আগামী সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার ইসহাকপুর লুদরপুর এনায়েত নগর মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে কোয়ালিটি মাংসের দোকানে অত্যন্ত সতেজ ও উন্নত মানের বিশাল গরু জবাই করা হবে এই ওয়াজ মাহফিল উপলক্ষে প্রতি কেজি মাংসে রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত ডিসকাউন্ট হ্যাঁ আটশো টাকা হারে প্রতি কেজি গরুর মাংস পাচ্ছেন বিশাল ডিসকাউন্টে মাত্র সাত শত টাকায় আপনারা প্রতি কেজি মাংস ক্রয় করতে পারবেন তাই তো আগামী সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার ভবের বাজারে কোয়ালিটি মাংসের দোকানে আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ